হ্যাঁ গতকাল একটা এই চ্যানেলে এবং পত্রিকায় তার বক্তব্য প্রকাশিত হয়েছে এই মন্ত্রী বাহাদুরের নাম হল শ্রীযুক্ত সুধাংশু দাস গত বছর মাত্র তিনি মন্ত্রী হয়েছেন তার আগে পাঁচ বছর তিনি বিধায়ক ছিলেন এবং ইতিমধ্যেই এই মন্ত্রী মহোদয় সম্পর্কে তার বিধানসভা কেন্দ্রের এবং সারা ত্রিপুরা মানুষের অসংখ্য অভিযোগ যে বিধায়ক হওয়ার আগে তার পরিবার একটা বিপিএল কার্ডদারী পরিবার ছিল। তার মার নামে সেই কার্ড মাত্র এই সাত বছর সময়কালে তার বড় ভাই তিনি এখন সারা ত্রিপুরাজ্যের গেল বছরের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার করদাতা এবং এই মন্ত্রী বাহাদুর সামগ্রিকভাবে তাদের পরিবারেরও যে বৈভব অর্থ সম্পত্তি এটা যে পরিমাপযোগ্যতা এবং তার সম্পর্কে ইতিমধ্যেই বিধানসভার ভেতরে বাইরে। বিভিন্ন পত্রপত্রিকায় জনমুখে এরকম অভিযোগ উঠছে আর তিনি নাকি গত পরশু দিন একটা ওয়েব পোর্টালের সাথে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন হ্যাঁ কন্ট্রাক্টর আমাদেরকে টাকা দেন এটাই আমাদের সোর্স আমি তো বলব তিনি বাধ্য হয়ে এই যে অবৈধ সম্পত্তি কামিয়েছেন আরো অনেকের মতো তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন এই মন্ত্রী মহোদয় যে দুর্নীতির যে অটর সাগরে তিনি যে নিমজ্জিত এটা প্রমাণ করা আর কোনো প্রয়োজন রইল না কাজেই এই মন্ত্রী মহোদয়কে অবিলম্বে বরখাস্ত করা উচিত এবং যে সংবিধানের নামে শপথ গ্রহণ করে তিনি মন্ত্রী হয়েছেন তিনি এক মুহূর্ত এই পদে থাকা যোগ্য নয় এটা সম্পূর্ণ একটা অনৈতিকতা এবং সম্পূর্ণভাবে একটা দুর্নীতি একটা কি বলে এই তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন এখন এটা অভিযোগ নয় এটা সবচেয়ে প্রমাণিত